টিএমএস এর সাথে ভয়ের সম্পর্ক, এই বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো ভয় এমন একটা জিনিস যে জিনিসটা হচ্ছে আমাদের লাইফটাকে অনেক বেশি পিছিয়ে ফেলে। তো মনে করেন আপনার টিএমএস মানে টেনশন মাইস মায়োসাইটিস সিনড্রোম, এই টেনশন মায়োসাইটিস সিনড্রোমগুলো হচ্ছে আমাদের পোস্টারাল যে মাসলগুলো আছে এইগুলাতে বেশি অ্যাটাক করে। তো এই পোস্টারাল মাসলে অ্যাটাক করার ফলে আপনার শরীরে কোমরে বা পিঠে বা ঘাড়ে ব্যথা হইতে পারে, অথবা শোল্ডারে বা পায়ের দিকে ব্যথা হইতে পারে। এখন মনে করেন হঠাৎ একদিন আপনি শুয়ে আছেন, সকালে ঘুম থেকে উঠলেন, ওঠার পরে দেখলেন যে আপনার কোমরে তীব্র ব্যথা হয়েছে এবং আপনার পায়ে দিকে ব্যথাটা রেডিয়েট হচ্ছে, এবং এই ব্যথার কারণে আপনি বিছানা থেকে উঠতে পারতেছেন না, আপনি অনেক কষ্ট পাচ্ছেন, কোনো দিকেই পাশ ফিরতে পারতেছেন না। তো এটা আপনার একটা ব্যথার তীব্র এক্সপিরিয়েন্স। এই ব্যথার তীব্র এক্সপিরিয়েন্সটার কারণে আপনি অনেক বেশি ভয় পেয়ে গেলেন। তো এই ভয়টাই আসলে আমাদের সবচেয়ে বেশি ক্ষতি করে, কারণ আপনার যে হঠাৎ করে একটা ব্যথা সৃষ্টি হলো কোনো কারণ ছাড়া, এই ব্যথাগুলো কিন্তু অটোমেটিকভাবে আস্তে আস্তে কমে যায়। আপনি যখন রেস্ট নেবেন বা আপনি একটু ওষুধ খাবেন, অথবা হচ্ছে আপনি হলো পর্যাপ্ত পরিমাণ যদি রেস্ট নিতে পারেন, দেখা যায় যে কমে যায়। অথবা কিছু কিছু ক্ষেত্রে এই ব্যথাগুলোর ক্ষেত্রে ব্যথাটা যখন কমে যায় এবং কিছু অংশ থাকে, তখন যদি আপনি ফিজিওথেরাপি ট্রিটমেন্টটা নেন, তখন এই ব্যথাটা একবারে ডেমোলিশড হয়ে যায়। বাট রুগীদের ক্ষেত্রে যে পারসেপশনটা ক্রিয়েট হয় সেটা হচ্ছে যে তাদের ভিতরে একটা ভয় সৃষ্টি হয় যে তারা মনে করে আমার ব্যথা হয়েছে, এই ব্যথাটা আবারও আসতে পারে, আমি আমার ব্যথার কারণে আমি হয়তো ভবিষ্যতে হাঁটতে পারবো না, আমি ডিজেবল হতে ডিজেবল হয়ে যাব, মানে এই সমস্যাটা এই সমস্যাটা নিয়েই আমার সারা জীবন থাকতে হবে, এই সমস্যাটা আমার বারবার আসতে পারে। তো এই যে একটা ভয়, এই ভয় থেকে এই ব্যথাটা আরো দীর্ঘস্থায়ী হয়ে যায়, এবং এই ব্যথাটা দীর্ঘস্থায়ী হয়ে যাওয়ার ফলে আমাদের মেন্টাল একটা স্ট্রেস তৈরি হয়। তো এই জায়গাটাই হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে সামাজিক যে ব্যাপার থাকে, সেটা হচ্ছে যে সমাজ কিন্তু আমাদের মানসিক যে কষ্টটা বা মানসিক স্ট্রেসটা, এই জিনিসটাকে গুরুত্ব দিতে চায় না। আপনি মানসিকভাবে কষ্ট আছেন, সমাজকে বা কাউকে আপনি বলবেন, আপনি ওপেনলি শেয়ার করতে পারবেন না, মানে সমাজ এটা জিনিসগুলো চায় না। বাট আপনার যদি শারীরিক ব্যথা হয়, তখন মানুষের ভিতর সিম্প্যাথি কাজ করে, মানুষের ভিতর একটা কষ্ট কাজ করে। আপনি শারীরিকভাবে যদি হাঁটাচলা করতে না পারেন, তখন দেখা যাচ্ছে যে আপনার আত্মীয় স্বজনরা তারা দৌড়ায় আসে বা আপনার ফ্রেন্ডরা দৌড়ায় আসতেছে। তো এই জন্যই হচ্ছে আমাদের ব্রেনটা অটোমেটিকভাবে মেন্টাল স্ট্রেসের যে পেইনটা, ওইটা আমাদের বডিতে নিয়ে আসে। বডিতে নিয়ে আসার ফলে তখন দেখা যাচ্ছে যে সেই পেইন পেইনে পেইনের দিকে সবার একটা নজর তৈরি হয়।
তো সামাজিক এই ব্যাপারটার কারণে দেখা যাচ্ছে যে আমাদের বডি এইভাবেই এইভাবেই তৈরি হয়ে আসতেছে ব্যথার প্রকাশের মাধ্যমে। আরেকটা ব্যাপার হচ্ছে, আপনার যখন টিএমএস এর ব্যথা হয় তখন হচ্ছে আপনি একজন ডাক্তারের কাছে চলে যান, লাইক অর্থোপেডিক ডাক্তার বা সার্জারির ডাক্তার বা অথবা মেডিসিনের ডাক্তারের কাছে চলে যান। সেই ডাক্তাররা কি করে, তারা হচ্ছে প্রেসক্রিপশনে লিখে দেয় যে আপনি সামনে ঝুঁকতে পারবেন না, আপনি ভারী কোনো কাজ করতে পারবেন না, আপনি ভারী জিনিস তুলতে পারবেন না, এই ধরনের রেস্ট্রিকশনগুলো দিয়ে দেয়। তো আপনার যখন ব্যথাটা কমে গেল, তারপরেও যখন আপনি আপনার নর্মাল ডে টু ডে লাইফে যে কাজগুলো করতেছেন, এই কাজগুলো যখন আপনি করবেন না, আপনি এই কাজগুলো যখন আপনি অ্যাভয়েড করবেন, তখনই দেখা যাচ্ছে যে এই জিনিসটা আপনার ভিতরে আরো তীব্র স্ট্রেস তৈরি করে, কারণ আপনি স্বাধীনভাবে মুভমেন্ট করতে পারতেছেন না, স্বাধীনভাবে কাজ করতে পারতেছেন না। তো এই ভয়টাও হচ্ছে আমাদের ভিতর ডেভেলপ করে। তো এই টোটাল যে ব্যাপারগুলা, এই টোটাল ব্যাপারগুলোর কারণে আমাদের ভিতরে একটা খুবই স্ট্রেস একটা অবস্থা তৈরি হয়। এই স্ট্রেস অবস্থার কারণে আমাদের টিএমএসটা আবার ব্যাক করার চান্স থাকে। তো এটাই হচ্ছে মূল ব্যাপার। সুতরাং টিএমএস এর কারণে যে আমাদের ব্যথাটা হচ্ছে, এই জিনিসটা যখন আমরা বুঝতে পারবো যে এটা আমাদের টেনশন বা স্ট্রেসের কারণে ব্যথাটা হয়েছে এবং এটা আস্তে আস্তে অটোমেটিক চলে যাবে, এবং আমাদের ডে টু ডে লাইফের যে অ্যাক্টিভিটি লিমিটেশন, এই জিনিসগুলা যে আসলে আমাদের মানে এই জিনিসগুলো আমাদের উপেক্ষা করা উচিত, এই জিনিসটা আমাদের ফিল করতে হবে। এবং আমরা যখন আইডেন্টিফাই করতে পারবো এই ব্যথাটা আসলে আমাদের টিএমএস এর কারণে হয়েছে, তখন দেখা যাবে যে এই জিনিসগুলো আমাদের অতটা ডিস্টার্ব করবে না। বাট এটা যখন আমাদের ভিতরে একবারে সেট করে নিব যে এটা হলো হচ্ছে আমার লাইফের একটা পার্ট হয়ে যাবে, এই জিনিসটা সেট করে ফেললেই তখন আমাদের বিপদ হয়। তো এই জিনিসটা আমরা খেয়াল রাখবো, খেয়াল রেখে আমরা এই ভয়টাকে কাটিয়ে উঠতে পারলে আমরা একটা সুস্থ লাইফ লিড করতে পারবো। Thank you.